হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আজকে আমরা মিশরি থেকে একদম উড়াধুরা একটা অফারে দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম ভিআইপি টুকরার কিছু কালেকশন। কাতান কাপড় আছে, নেট আছে, জর্জেট আছে। এই ভিডিওর মাঝে সব ধরনের আর কি একদম গর্জিয়াস যেগুলো দামি দামি কালেকশনের এক ভিআইপি যে টুকরাটা হয় 5 গজ, 7 গজ, 2.5 গজ, 3 গজ, মানে সব ধরনের কালেকশন আছে। খুবই অফার, একদম কম প্রাইসে থাকবে। এই যেগুলো থাকতেছে আমরা জামদানি কাতান 3 হাত প্লাস বড়, এগুলো থাকবে মাত্র 80 টাকা গজ।
দেখেন,
দেখেন কত সুন্দর কালেকশন, খালি 80 টাকা গজ। 3 হাত, 3 হাতের উপরে বড়। অনেক এক কালার কাতান কিনতে গেলে 150 টাকা 200 টাকা গজ কিনতে হয়। এই যে বড়টা দেখেন খুবই সুন্দর, একদম মাথা নষ্ট একটা অফার, খুবই সুন্দর কালেকশন।
আজকে সেগুলো অফারে দিয়ে দিচ্ছেন। আজকে একদম অফারে পেয়ে যাচ্ছেন।
এটা থাকতেছে কিন্তু, এটা কিন্তু মটকা কাতান বলে আর কি, খুবই সুন্দর।
দেখেন,
এই কালেকশন দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন, খুবই গর্জিয়াস।
তৈরি করতে পারবেন। যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলোর সবগুলোর দাম কি সেম?
মাত্র 80 টাকা গজ। এই ভিডিও আমার দামটা আলাদা হবে, সেটা আমি দাম বলে দিব।
80। আচ্ছা, আলাদা আলাদা দাম আছে।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো মাত্র থাকতেছে 80 টাকা গজ।
এখন যেগুলো, জি, এখন যেগুলো দেখছেন এগুলো 80 টাকা পার গজ।
দেন খুবই সুন্দর অরিজিনাল একদম জামদানি কাতান।
দ্রুত অর্ডার করতে হবে।
আর এই কালেকশন দিয়ে আমরা সবকিছু তৈরি করা সম্ভব, kameez, gown, sari সবকিছু তৈরি করা যাবে।
সারা বাংলাদেশে home delivery, delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর, দেখেন খুবই গর্জিয়াস একটা কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। আর ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো ভালো কিছু কালেকশন পাবেন এই ভিডিওতে। সব একদম বাছাইকৃত যেগুলো টুকরা সেগুলো পড়ে গেছে এই ভিডিওতে, একদম অফারে থাকবে মাত্র 80 টাকা গজ। এগুলো যা দেখতেছেন এগুলো থাকতেছে অনলি 80। দেন খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা গজে। একদম কাতানের ভিতরে এগুলো যা দেখতেছেন, বড় থাকবে 3 হাত প্লাস। আর এগুলো থাকবে যা দেখবেন অনেকগুলো ক্লাসিক নেট, এগুলো আপনার অল্প অল্প করে কিছু কাপড় আছে। এগুলো থাকবে মাত্র 120 টাকা গজ। দেখেন খুবই সুন্দর।
এখন যেগুলো দেখছেন ক্লাসিক নেট, এগুলো থাকবে 120 টাকা পার গজ।
জি, এখন যেগুলো দেখতেছেন 120 টাকা গজ। এটা একদম পাল বসানো আছে, দেখেন খুবই সুন্দর, একদম অফার মূল্যে।
পাল বসানো আছে। আর এগুলো পরিমাণ
খুবই অল্প অল্প করে কাপড় আছে আর কি, 2.5 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ এরকম কিছু কালেকশন আছে অল্প কিছু করে।
কাপড়ের পরিমাণ খুব কম পড়ে আছে,
এই কারণে দাম থাকবে মাত্র 120। একদম 300 টাকা গজের কাপড় অনলি 120। যারা ক্লাসিক নেট কেনেন ব্যবহার করেন অবশ্যই দাম জানেন। দেখেন খুবই সুন্দর, এই যে পাল বসা আছে না, খুবই সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন, কিন্তু
এগুলো কিন্তু একদম ফ্রেশ, আমরা দাম কম দিচ্ছি দেখে কাপড়ের ভিতরে কোনো স্পট আছে এই ধরনের কিছু নাই, কিন্তু কাপড়টা খুবই কম পড়ে গেছে দেখে আমরা এরকম একটা অফার দিয়ে রাখি।
অফারে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
খুবই সুন্দর, দেখেন মাত্র 120 টাকা গজ, খুবই গর্জিয়াস।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যেগুলো থাকবে জর্জেটের ভিতর, এগুলো থাকবে মাত্র 120 টাকা গজ। এগুলো খুবই অল্প অল্প করে কাপড় আছে আর কি, যেটা যতটুকু আছে অতটুকুই নিতে হবে।
অনলি 120।
2.5 গজ, 3 গজ, 5 গজ এরকম করে কাপড় আছে, বেশি চাইলে দিতে পারবো না। টুকরো কালেকশন অল্প করে কাছে, এই কারণে এরকম একটা অফার দিয়ে দিচ্ছে।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা থাকছে কফি কালারের ভিতর, খুবই সুন্দর, মাত্র 120 টাকা গজ পেয়ে যাচ্ছে। দেখেন খুবই গর্জিয়াস, একবারে ধামাকা অফার, কেউ মিস করবে না। এরকম একটা কালেকশন নিতে গেলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
120 টাকা পার গজে আজকে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
জর্জেট, নেট, কাতান সব কালেকশনই পেয়ে যাচ্ছেন এই ভিডিওর মাঝে।
জর্জেট, নেট, কাতান সব কিছুই পেয়ে যাচ্ছেন। এবং প্রথমে যেগুলো দেখলেন ওগুলো কিন্তু ৮০ টাকা পার গজ, কাতানগুলো ৮০।
এই যে দেখেন 80, আর হলে এগুলো থাকতেছে 120 টাকা গজ। খুবই সুন্দর দেখেন,
অনেক সুন্দর দেখেন, যেটা আপনাদের লাগে,
এগুলো দিয়ে আপনি সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়েও। সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন খুবই সুন্দর, একদম অফার মূল্যে থাকতেছে, কেউ মিস করবে না।
লেহেঙ্গা, শাড়ি, গাউন সবই
মিস খুবই দ্রুত অর্ডার করতে হবে, অল্প কিছু কালেকশন আছে, মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন।
১২০ টাকা। এই যে এখন কিছু নেটের মধ্যে আছে, এগুলো গজ থাকবে ১২০।
দেখেন কত সুন্দর, এগুলো থাকবে 120 টাকা গজ।
আচ্ছা, এগুলো ১২০।
এগুলো থাকতেছে আপনার সিকোয়েন্সের ভিতর, খুবই সুন্দর দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, একদম আড়াই হাত বড়ের কালেকশন।
এগুলো খুব ইউনিক কালেকশন।
এগুলো আপনার শাড়ি যদি 6 গজ, জামাতে লাগবে 2.5 গজ, ওড়নাতে লাগবে 2.5 গজ, গাউনে 4 গজ। খুবই সুন্দর, সবকিছু তৈরি করতে পারবেন। দাম থাকবে মাত্র 120 টাকা গজ, খুবই সুন্দর, একবার অফার মূল্যই। যারা মিশরির ভিডিওর অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করতে হবে এরকম আমরা কিছু আর অফারের কালেকশন নিতে গেলে। যারা ব্যবসায়িক আছেন খুবই দ্রুত আপনি নিতে পারবেন, খুবই ভালো কালেকশন,
মানে ১২০ টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
খুবই কম মূল্যই। দেখেন
শাড়ির বহরে আছে, শাড়ি থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
সবগুলো শাড়ির বহর,
যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং WhatsApp number, একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ একদম home delivery, delivery charge 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
জি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর দেখেন, মাত্র 120, 150 টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ হচ্ছে ১২০ টাকা,
কাপড়ের দাম থাকছে অনলি 120 টাকা গজ।
১২০ টাকা। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।